নমস্কার বন্ধুরা, সুজাতার ঘর সংসার চ্যানেল থেকে আমি সুজাতা। বন্ধুরা, আজকের আমি ইউটিউবের দুটো মাথা মোটাকে নিয়ে কিছু বলতে এলাম। বন্ধুরা, এই মাথা মোটা দুটো আর কেউ না, এক হচ্ছে সাপেদ ভেরি ট্যাগ ড্রাইভার বালি, আর একটা হচ্ছে ঝুলন্ত হাতি দেওর ভাতারি। এই দুটো মাথা মোটাকে নিয়ে আজকের আমি ওদেরকে কিছু বলতে এলাম। কিরে কি রে সাপেদ বেরি ট্যাগ ড্রাইভার বালি, ঝুলন্ত হাতি দেওর ভাতারি, তোদের আজকের কথা শুনে হাসবো না কাঁদবো আমি ঠিক করে পাচ্ছি না, বুঝেছিস? সাপেদ ভেরি কি বলছিস? কিরে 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 বিশু, আমাদেরকে পেলি ফোন করতে, আর কাউকে পাসনি? বিশু ঠিক জায়গায় ফোনটা করেছে, ঠিক জায়গায় ফোনটা করেছে। বিশু জানে এই ওয়াইটিতে তোরাই হচ্ছিস মাথা মোটা, তোরা দুজনে, বুঝেছিস তো? তাই বিশু তোদেরকে তাই বিশু তোদেরকে কাজে লাগিয়েছে। বিশু বুঝে গেছে, বিশু বুঝে গেছে তোরা হচ্ছে নেরিকুত্তি, বুঝেছিস? পারলে যে বিস্কুট দেখালে তোরা ভৌ ভৌ করতে শুরু করে দিবি, বুঝেছিস? বিশু ভালো মতন বুঝে গেছে তোরা হচ্ছে দালাল, লোকের হয়ে দালালি করিস, বুঝেছিস তো? কারণ কিসের জন্য দালালি করিস? নিজেদের তো কোনো গুণ নেই, ভালো কিছু দেখানোর কিচ্ছু গুণ নেই, বুঝেছিস তো? লোককে গালাগালি দিবি, লোককে বলবি মরতে, একে মরতে বলবি, ওকে মরতে বলবি, তোদের এই গুণটাই আছে, বুঝেছিস তো? আর কি করবি? বড় বড় চ্যানেলের দালালি করবি, বুঝেছিস তো? যেই বিশু তোদেরকে ফোন করেছে, ওই তো অমনি তো সুযোগ পেয়ে গেলি, কি আর অনেক বড় চ্যানেল, যাই বিশুর হয়ে যদি দালালি করি, এই একটা সুযোগ আর হাতছাড়া হবে না। আর বিশুরও ঠিক করেছে, বিশুকে, বিশু আমি একটা হাততালি দিচ্ছি, এই নেরিকুত্তিগুলোকে তুমি ঠিক চিনে নিয়েছো, এই দালাল নেরিকুত্তিগুলোকে, এই নেরিকুত্তিগুলোকে বুঝে গেছে বিশু যে পারলে যে বিস্কুট দিলে নেরিকুত্তিগুলো দৌড়াবে, বুঝেছিস? বিশু বিশু বুঝে গেছে যে তোরা হচ্ছিস ইউটিউবে নাম করা নেরিকুত্তি আর দালাল মহিলা, যার জন্যে বিশু কাউকে কিন্তু ফোন করেনি, কাউকে না, বেছে বেছে তোদের দুজনকেই ফোন করেছে, সাপেদ ভেরি তোকে আর ওই ঝুলন্ত হাতিকে, বুঝেছিস তো? তাহলে দেখ তোরা ইউটিউব প্ল্যাটফর্মে কি নামে পরিচিতি পরিচিত, বুঝেছিস তো? তোরা ইউটিউব প্ল্যাটফর্মে কি নামে পরিচিত।
তাও তোদের লজ্জা করে না, তাও তোদের লজ্জা ঘৃণা কিচ্ছু নেই, তোদের পুরো নাক কান কাটা। কারণ তোরা ওরম পরিবেশে থাকিস, ওরম পরিবেশেই বড় হয়েছিস, বুঝেছিস তো? কোনটা লজ্জা কোনটা ঘৃণা কিচ্ছু জানিস না। তোরা শুধু একটাই জিনিসই পারিস, কোথায় গেলে বড় বড় চ্যানেল ধরবো, বড় বড় ইউটিউবারদের ধরবো, তাদের ঘরে ঢুকবো, তাদের অশান্তিটা বাঁধাবো, আগুনে ঘি ঢালবো, তোরা এইটাই জানিস। আর তোদের ভালো কোনো গুণ নেই, তোদের নিজেদের কোনো গুণ নেই কোনো ভালো কিছু দেখিয়ে চ্যানেল চালানো, বুঝেছিস? সাপেদ ভেরি ঝুলন্ত হাতি, তোদের দুজনকেই বলছি, তোদের কোনো ভালো গুণ নেই। আর জানিস বংশ পরিচয় দিতে, গালিগালাজ দিতে, আর জানিস লোকের মাথায় হাত দিয়ে কি কি করে ইনকাম করতে হয়, কি করে ইনকাম করতে হয়। শোন, তোদেরকে একটা কথা বলি, তোদের যে তোদের যে ঢপবাজ বাজাইরাম মালকিন মাসি, বুঝেছিস? বাজাইরাগুলো তোদেরকে বলছি, তোদের যে ঢপবাজ মালকিন মাসি তোদেরকে কাজে লাগিয়ে কীরকম দেখেছিস চ্যানেলটা উঠে যাচ্ছে, আর ভিউজ দেখেছিস, ভিউজ দেখেছিস? বাজাইরাগুলো, নেরি কুত্তাগুলো দেখ, ভিউজ দেখ। তোদের মাথায় হাত বুলিয়ে, তোদের মাথায় হাত বুলিয়ে তোদেরকে কাজে লাগিয়ে, ওই যে চার টাকা পারলে যে বিস্কুট দিয়ে দেয়, তোদেরকে পারলে যে বিস্কুট ছুঁড়ে, বুঝে গেছে তোরা যে একটা নেরি কুত্তি, বুঝেছিস তো? চার টাকা পারলে যে বিস্কুট ছুঁড়ে দিয়েছে, তোরা এখন চেবা, তোদেরকে লোক দেখিয়ে দিচ্ছে এখান থেকে টাকা আনবো, তোদেরকে দেবো, ওখান থেকে টাকা আনবো দেবো, তোরা লুবি। সেটা তো ঢব্বা শাকচুনি বোঝে। আর ঢব্বা শাকচুনির চ্যানেলটা দেখ কোথায় যাচ্ছে, আর ভিউটা দেখেছিস? চ্যানেল সাবস্ক্রাইবারে দূরে থাক, তার ভিউটা দেখ, আর তোদের অত কুড়ি হাজার পঁচিশ হাজারের চ্যানেলের ভিউটা দেখ, বুঝেছিস? ঢব্বা শাকচুনি কীভাবে ভিউ কামাচ্ছে, মনে হয় একটা তো পেমেন্ট পেয়েও গেছে আবার পাওয়ার মুখে। আর তোরা তোরা নেড়ি কুত্তিগুলো ওই চার টাকার পারলে যে যেখানে দেবে লোকে সেখানে দৌড়াবি, বুঝেছিস? বাজাইরা ডালাইলা মেয়ে ছেলে, তোদের দুজনকে বলছি। আর তোর মালকিনের ঢব্বা শাকচুনির মালকিনের ভিউটা দেখিনিস। আর তোরা কি করিস, লোকের হয়ে ডালালি করিস, বুঝেছিস? এর কল রেকর্ড শোনাবে, ওর কল রেকর্ড শোনাবি, তোদের তো এইটাই কাজ, এইটাই কাজ। আর সকাল হলে বসে পড়বি, একে মরতে বলবি, ওকে মরতে বলবি। সত্যি তোদের কি অকাত দেখ, ইউটিউব প্ল্যাটফর্মে তোদের কি অকাত দেখ, সবাই জেনে গেছে, এরকম করে করে সবাই জানবে, বুঝেছিস তো? বিশু যেরকম জেনে গেছে তোরা হচ্ছে নেরি কুত্তি, তোদের চার টাকার পাল্লি দিয়ে দিলে দৌড়িয়ে আসবি, সেজন্য বিশু আর কাউকে ফোন করেনি, ঠিক তোদেরকে ফোন করেছে। কি একেবারে এক লাখ চ্যানেল না দু লাখ চ্যানেল আমি ঠিক জানি না কে আর কতটা সাবস্ক্রাইবার, কে আর কথা শুনে জিভে একদম লক লক করছে। তোরা তো ওই টাইপেরই মহিলা রে, তোরা তো ওই টাইপের মহিলা, পরের ঘর ভাঙিয়ে খাবার মহিলা, বুঝেছিস তো? পরের ঘর ভাঙিয়ে খাবার মহিলা আর ইনকাম করার মহিলা।
লজ্জা শরম কিছুই নেই তোদের, তোদের লজ্জা শরম কিচ্ছু নেই, বুঝেছিস তো? তোদের জন্য, তোদের জন্য ইউটিউব প্ল্যাটফর্মটা পুরো নোংরা হয়ে উঠেছে, বুঝেছিস? ঘর বাঙানি নেড়ি কুত্তি বাজাইরা মাসিগুলো, তোদের মালকিন, তোদের মালকিন ওই করছে, তোরা ওই করছিস। ইউটিউব প্ল্যাটফর্মটা না ভেবে নিয়েছিস তোদের বাবার, বুঝেছিস তো? যা খুশি তাই করবি, কিন্তু হবে না রে। কেয়ার হাজবেন্ডের মতন ছেলে তোদেরকেও ঠকাচ্ছে, তাও তোদের লজ্জা নেই। যা দুব্বো ঘাসে, দুব্বো ঘাসে এইটা দে, কাজে দেবে। বেহায়া নোংরা মেয়ে ছেলেগুলো, বেহায়া মেয়ে নোংরা নোংরা মেয়ে ছেলে, কেস কেস কেসবালিকে ধরেছো তাই কেস কেস। সত্যি রে, তোরা পুরো হাসির খোরাক, হাসির খোরাক। ইউটিউবে ঢব্বা শাকচুনিও তাই হাসির খোরাক, তোরাও তাই হাসির খোরাক, বুঝেছিস? তোর মালকিনের ভিউজ দেখ, ঢব্বা শাকচুনির ভিউজটা দেখ, আর তোদের ভিউজ দেখ কোথায় পড়ে আছে, বুঝেছিস? নিরিকুত্তি বাজাইরা মাসি গাধিগুলো পরের না, পরের হয়ে দালালি করলে, পরে পা চাটলে তাদের চ্যানেলের এই অবস্থা হয়। বিশু বিশু দারুণ দিয়েছে তোদেরকে, দারুণ দিয়েছে। অসভ্য মহিলাগুলো, লজ্জা শরম কিছু নেই। শোন, তোদেরকে একটা কথা বলি, তোকে বলছি সাপেদ ভেরি, তোকেও বলছি, আর ওই ঝুলন্ত হাতি দেওর ভাতারি, আর তোকে সাপেদ ভেরি ট্যাগ ড্রাইভার বালি, তোকে বলছি, পরের জন্য মৃত্যু কামনা করিস না, পরের জন্য মৃত্যু কামনা করিস না। ভগবান না করুক তোর বাড়িতে, তোর বাড়িতে কিছু না ঘটে যায়। তাই বুঝে শুনে মানুষকে বলিস। আমি এই ভিডিওটা করতাম না, তোদের অকাতটা দেখাতে এলাম, বুঝেছিস? সাপেদ ভেরি ট্যাগ ড্রাইভার বালি আর ঝুলন্ত হাতি দেওয়ার ভাতারি, তোদের দুজনকে বললাম, ভালো কিছু গুণ থাকলে ভালোভাবে দেখারে, বুঝেছিস? ইউটিউব প্ল্যাটফর্মে। অসভ্য মেয়ে ছেলে, কাজ নেই কম্ম নেই, শুধু নোংরামি করে যাচ্ছ তোমরা। তোদের তোদের তোরা খিল্লির ফাটতো, খিল্লি খিল্লি করা, বুঝেছিস তো? হাসির খোরাক তোরা। তা শোন, ঝুলন্ত হাতি সাপেদ ভেরি, তোদের বেশি কিছু বলবো না, বুঝেছিস তো? আর তোদের মালকিনের ভিউজ দেখবি, গাদিগুলো, নাম করা গাধি, চল ফট, এই করেই যা, আর বংশ পরিচয় দে। তো বন্ধুরা, এইটাই আমার বলার ছিল। কেয়ার হাজবেন্ড বিষয়ও বুঝে গেছে এরা হচ্ছে চার টাকার পার্লেজি খাবার নেড়ি কুত্তি, যার জন্য বিশু এদেরকে ফোন করেছিল। এত লোক থাকতে ফোন করেনি, একে ফোন করেছে, কারণ বিশু জানে ঠিক জায়গায় ফোন করেছি, এদেরকে ধরলে আমার কাজ হবে। আর এদের তো অভ্যেস আছে বড় বড় চ্যানেলদের ধরা, তাদের পাছাটা, আর পাটা চাটতে গেছিলো, ঠিক চাটতে পারিনি, এই জন্য আমার হাসিতে হাসি আর ধরছে না। কিরে কিরে বিশু, কিরে কিরে বিশু, বিশু দিয়েছে জামা ঘষে, ঠিক করেছে। তো বন্ধুরা আমি রাখছি, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, হরে কৃষ্ণ, জয় গুরু, বাই বন্ধুরা।